hongkong গণচীনের দক্ষিণ পশ্চিম উপকূলে অবস্থিত একটি বিশেষ প্রশাসনিক অঞ্চল ও মহানগরী। ম্যান্ডারিন চীনা ভাষায় hongkong কে শিয়াংকাং বলে। hongkong অঞ্চলটি মূল চীনা ভূখণ্ড থেকে দক্ষিণ চীন সাগরের ভেতরে প্রসারিত হয়েছে। এর উত্তরে চীনের কুয়াংতুং প্রদেশ এবং পূর্ব, পশ্চিম আর দক্ষিণে দক্ষিণ চীন সাগর অবস্থিত। পার্ল নদীর বদ্বীপের পূর্বভাগে অবস্থিত এই অঞ্চলটি 260টিরও বেশি বিচ্ছিন্ন দ্বীপ নিয়ে গঠিত, যাদের মধ্যে প্রধানতম দ্বীপটি হল hongkong দ্বীপ। hongkong য়ে 3000 বছরেরও বেশি সময় ধরে মানুষের বাস। 1821 সালে ব্রিটিশ বণিকেরা hongkong য়ের পোতাশ্রয় ব্যবহার শুরু করে। 1900 শতকের মধ্যভাগে যুক্তরাজ্য ও চীন একাধিক যুদ্ধে লিপ্ত হয়। 1842 সালে প্রথম আফিমের যুদ্ধ শেষে চীনের ছিং সাম্রাজ্য ব্রিটিশদের কাছে hongkong দ্বীপের নিয়ন্ত্রণ দিয়ে দেয়। এরপর 1960 সালে দ্বিতীয় আফিমের যুদ্ধের পরে উপনিবেশটির সাথে kowloon উপদ্বীপটি যোগ করা হয়। তারও পরে 1898 সালে যুক্তরাজ্যের নতুন অঞ্চল বা নিউ টেরিটরিজ নামক অঞ্চলটিকে 99 বছরের জন্য লিজ নিলে hongkong য়ের কলেবর আবারও বৃদ্ধি পায়। 1984 সালে যুক্তরাজ্যের সমগ্র hongkong অঞ্চলটিকে চীনের কাছে ফেরত দেবার ব্যাপারে সম্মত হয় এবং 1997 সালে এটিকে চীনের কাছে ফেরত দেওয়া হয়। 2019 সালের মে মাসের মাঝামাঝি সময়ে hongkong য়ে ছিলাম। সেই দিন সকাল থেকে একদম মুষলধারে বৃষ্টি হচ্ছিল। যাচ্ছিলাম আমার এক চাইনিজ কলিগের সাথে দেখা করতে। জায়গাটার নাম মনে নেই, তবে এই বৃষ্টিতে প্রায় 1.5 ঘন্টার মতো জার্নি করতে হয়েছিল। যদিও hongkong য়ে আমার প্রথম ভ্রমণ ছিল, কিছুটা শঙ্কা এবং সাথে এক্সাইটমেন্টও ভীষণ কাজ করছিল। ঝুম বৃষ্টি ভেজা hongkong ভালোই উপভোগ করেছিলাম। চলতে চলতে এই tunnel এ প্রবেশ করার অভিজ্ঞতা ছিল বাড়তি পাওনা। বিভিন্ন সিনেমাতে দেখা হয়েছে বহুবার, কিন্তু সেবারই ছিল একদম লাইভ অভিজ্ঞতা নেয়া। hongkong কিন্তু বেশ এক্সপেন্সিভ, সেখানে থাকা খাওয়া থেকে শুরু করে মোটামুটি সবকিছুই। যে কোনো জিনিস কিনতে গেলে বেশ বেগ পোহাতে হয়। তবে এখানে ভাষা নিয়ে জটিলতা নেই বললেই চলে, যেটা চীনের অন্যান্য প্রদেশে রয়েছে। যদিও এখানকার নাগরিকগণ চীনা বা ম্যান্ডারিন বলে, তবে মোটামুটি সবাই বেশ ভালো ইংরেজি বলতে এবং বুঝতে পারে। আমি মাঝখানে গাড়ি বদল করেছিলাম, পরে আমার এই মহিলা ড্রাইভারের কাছ থেকে আমার গন্তব্য ইংরেজিতে বুঝে নিয়েছিলাম। আজ এ পর্যন্তই। ভালো লাগলে আমার চ্যানেল বা পেজটাকে সাপোর্ট করে আমার পাশে থাকতে পারেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।